১৪ বছর বয়সে ১৪৪ রান! কিন্তু ম্যাচের পর ছেলেটার মুখ থেকে এমন কথা বেরোলো যা শুনে পুরো ক্রিকেট দুনিয়া থমকে গেছে। ২০০ করলেও বাবা খুশি হবে না। এই লাইনটা শুনে আপনি কি করবেন? অবাক না ইন্সপায়ার? হ্যাঁ, এই লাইন বলেছে ইন্ডিয়ার নতুন বিস্ফোরণ Vaibhav Suryavanshi, যে মাত্র ৪২ বলে বোলারদের ছিন্ন ভিন্ন করে দিল। ৩৫ বলে সেঞ্চুরি, ভারতের ইতিহাসে যুগ্ম দ্বিতীয় দ্রুততম। ১৪ বছর বয়সে এই ব্যাটিং! একটা কথা পরিষ্কার, এই ছেলে ভবিষ্যৎ না, ভবিষ্যৎ বদলে দিতে এসেছে। পাকিস্তানের বিরুদ্ধেও খেলেছে ৪৫ রানের স্টেডি ম্যাচ বাঁচানো ইনিংস। যদিও ইন্ডিয়া ম্যাচটা খুব খারাপভাবে হেরে যায়, তবুও একটা ১৪ বছরের ছেলের মধ্যে এত শান্তি, এত সাহস, এত ম্যাচ টেম্পারমেন্ট, এটা সাধারণ নয়, এটা স্পেশাল। ম্যাচ শেষে বাবাকে ফোন করল বৈভব। ভাবল বাবা হয়তো বলবে গর্বিত, কিন্তু বাবার প্রথম কথা, ওই শটটা আরেকটু উঁচু হলে ছয় হতো। বৈভবের শান্ত উত্তর, বাবাকে খুশি করা কঠিন। এই কথাটাই পুরো ইন্টারনেটকে শক দিয়েছে। কিন্তু তারপর ওর একটা লাইন যা শুনে পুরো দেশ আবেগে ভেসেছে, আমি শূন্য করি বা শত রান, মা সবসময় খুশি। এই মায়ের আশীর্বাদ, এই আনকন্ডিশনাল লাভ, বড় খেলোয়াড়রা এমন সাপোর্ট থেকেই জন্মায়। ১৪ বছরের একটা ছেলে নিজের রান নিয়ে না, নিজের Mindset নিয়ে কথা বলে। এটাই চ্যাম্পিয়নের সাইন, এটাই ভবিষ্যতের ম্যাচ উইনারের সিগনেচার। যেভাবে আজ খেলছে, যেভাবে মাথা ঠান্ডা রাখে, যেভাবে টিমকে বাঁচায়, এটা শুরুমাত্র। Remember the name, Vaibhav Suryavanshi, ভারতের ভবিষ্যৎ, ফাইটার, গেম চেঞ্জার। এমন হাইপ ক্রিকেট স্টোরি সবচেয়ে আগে পেতে চাইলে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন চাপো, নোটিফিকেশন অল রাখো, কারণ পরের ভিডিও মিস করলে একটাই ক্ষতি, তুমিই পিছিয়ে যাবে।